নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা রেসিপি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কলমি শাকের অসাধারণ একটা রেসিপি। কলমি শাক তো বন্ধুরা অনেক রকমভাবেই খেয়েছেন, আজ আমি আপনাদের সঙ্গে ভীষণই টেস্টি ও অসাধারণ স্বাদে এই রেসিপিটি তৈরি করে নেব। তাহলে আমি রেসিপিটি কিভাবে তৈরি করব? কলমি শাকের রেসিপির জন্য দেখুন আমি এখানে কলমি শাক নিয়ে নিয়েছি। আমি দেখিয়ে দিচ্ছি, আমি বাছা ধোয়া কাটাটা দেখাইনি, আমি এভাবেই দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি কিন্তু কলমি শাকটা একটু বড় বড় করে কেটেছি, আর এই যে যে ডাঁটিগুলো কিন্তু ফেলে দিইনি। এই রেসিপির জন্য ডাঁটিগুলো রাখলে খেতে ভীষণ ভালো লাগে। কলমি শাক তো আমরা অনেক রকমভাবেই খেয়েছি, আজ আমি একটু অন্যরকমভাবে রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করব। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ তেল। এই তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আঁচ বাড়িয়ে রেখে আমি ভেজে নেব। বন্ধুরা, আমরা কলমি শাক ভাজা বহু রকম করে অনেক রকম করে খেয়েছি, বা কলমি শাকের অনেক রকম রেসিপি খেয়েছি। আজকের যে আমি কলমি শাকের রেসিপিটি করব, এই রেসিপিটি বানালে গরম গরম ভাতের সঙ্গে বন্ধুরা খেতে কিন্তু আর কিচ্ছু দরকার হবে না। আর খেতে এতটাই টেস্টি হয়, আমি না বানালে আমি নিজেও বুঝতে পারতাম না। এবার চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিতে হবে। চিংড়ি মাছ ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন ভাজা হয়ে গেলে ঠিক এরকম কিন্তু তেল ছেড়ে দেয় চিংড়ি মাছে। প্রথমে তেলটা টেনে নেয়, তারপরে তেল ছেড়ে দেয়। এবার চিংড়ি মাছটা আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমি এখানে একটু বড় চিংড়ি নিয়েছি। এই রান্নাটার জন্য একটু কুচো চিংড়ি হলে বেশি ভালো হয়, তবে আমি কুচো চিংড়ি পাইনি, তাই কিন্তু আমি এই যে এই সাইজের চিংড়িটা নিয়ে নিয়েছি। এই তেলের মধ্যেই আমি আরও ছোট 1 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। এই রান্নার জন্য খুব বেশি তেলের দরকার নেই। এই তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে। আমি গোটা জিরে ফোড়নে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন ফোড়ন দিয়ে নিতে পারেন। এবার এখানে একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিয়েছি। এবার ফোড়নটা কয়েক সেকেন্ড নেড়ে নেব। ফোড়ন হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা থেতো করা রসুন। রসুনটা দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে নিতে হবে। রসুন দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা কুচিয়ে নেওয়া পেঁয়াজ। তবে পেঁয়াজটা একটু মোটা করেই কুচিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা বন্ধুরা আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। এবার পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমি এখানে একটা জিনিস ভুলে গিয়েছি। দেখুন আমি ফোড়নটা কিন্তু একটা প্লেটে তুলে নিয়েছি।
দেখুন, এই তেলের মধ্যে আমি এবার ভেজে নেব আলু। বন্ধুরা, আমি না আলু আর কুমড়ো কেটে সাইডে ধুয়ে রেখে দিয়েছি ঢাকা দিয়ে, আমার একটুকু মনে ছিল না। এখন ফোড়নটা ভাজা হতে হতে আমি ভাবছি আমি যেন কিছু একটা ভুল করছি, তখনই হঠাৎ করে মনে পড়লো যে আমি তো আলু আর কুমড়ো ভাজবো। এবারে এই তেলের মধ্যে আলু আর কুমড়োটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য নুন, দিচ্ছি সামান্য হলুদ। এই নুন হলুদ দিয়ে আলুটা প্রথমে মাঝারি আঁচে 2 মিনিট ভেজে নেব, তারপরে এর মধ্যে কিন্তু কুমড়োটা অ্যাড করব। তবে বন্ধুরা, আমি ভুল করেছি, আপনারা এই ভুলটা করবেন না। আলু আর কুমড়ো মানে আলুর সঙ্গে যে সবজিটা দেবেন আগে ভেজে তুলে নিয়ে তারপরে ফোড়নটা তৈরি করে রেডি করে নেবেন। দেখুন, এবার 2 মিনিট ভেজে নিচ্ছি। দেখুন, আলুটা ঠিক আমি এরকম লাল করে 2 মিনিট ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা কুমড়ো। আলুগুলো এরকম ডুমো ডুমো করে নিয়েছি, কুমড়োটাও কিন্তু বন্ধুরা আমি ডুমো ডুমো করেই কেটে নিয়েছি। এবার বলবেন আলু আর কুমড়ো একসঙ্গে ভাজলেই তো হতো। এবার আলুটা যেহেতু একটু বেশি শক্ত, তাই আলুটা 2 মিনিট আগে একটু ভেজে নিয়েছি। এবার এই কুমড়ো দিয়ে আলু আর কুমড়ো একসঙ্গে আরো 3 মিনিট ভেজে নেব। কুমড়ো দেওয়ার পরে আলু আর কুমড়ো আরো 3 মিনিট ভেজে নিয়েছি। এবার দেখুন ফোড়নটা এখানে অ্যাড করে দিয়েছি। এবার ফোড়নটা অ্যাড করে দিয়ে আরো 2 মিনিট ভেজে নেব। ফোড়নটা তো তখন ভালোভাবে মানে পেঁয়াজটা ভাজা হয়নি। এবার এই আলু আর কুমড়োর সঙ্গে ফোড়নটা 2 মিনিট ভেজে নিলে ভাজা হয়ে যাবে। আপনারা এখানে চাইলে কিন্তু বেগুনও অ্যাড করতে পারেন। ফোড়নটা দিয়ে আমি আর 2 মিনিট ভেজে নিয়েছি। এবার কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো। এখানে এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে ভিডিও করতে উৎসাহ দেয়। আর খুব ভালো লাগলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করুন। নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখুন। যখনই এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করবো পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। এখানে হাফ চা চামচ জিরে গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ আর সামান্য একটু নুন দিয়ে আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেখুন মশলাটা আমি আবার একটু কষে নিচ্ছি, মশলার কাঁচা গন্ধগুলো চলে যাওয়া পর্যন্ত। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা না দিলেও চলবে। আমি এখানে শুধু এটা কালারের জন্য দিয়েছি, ঝালের জন্য কিন্তু আমি কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি। মশলা কষা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কেটে নেওয়া শাক। বন্ধুরা, আমি যেভাবে করলাম ভিডিওটা পুরো দেখে একবার এভাবে কলমি শাকের এই রেসিপিটি করে দেখবেন। আশা করছি আপনারা ভালোই লাগবে আপনাদের কাছে, ঠকবেন না। আমি যে রেসিপিগুলো করি, রেসিপিগুলো একবার করে খেয়ে তারপরে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট করে যে আপনাদের কাছে কীরকম লেগেছে। শাক দিয়ে আমি কিন্তু আর নেড়ে দেইনি। এবার 2 মিনিটের জন্য আঁচ লো রেখে ঢেকে দেবো। শাকটা একটু কমে আসলে তারপরে আমি নেড়ে দেবো। 2 মিনিট পরে আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা শাক কমে গিয়েছে। এবার ভালো করে আমি সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি সামান্য একটু চিনি। আমি চিনি দিচ্ছি বন্ধুরা, আপনাদের পছন্দ না হলে চিনিটি স্কিপ করতে পারেন, তবে খেতে ভালো লাগে চিনি দিলে। তবে অনেকেই আছে রান্না চিনি খেতে পছন্দ করে না, তাদের জন্যই বলছি চিনিটা যদি পছন্দ না হয় স্কিপ করতে পারেন। চিনি দিয়েও ভালো করে এবার মিশিয়ে নিয়েছি। তবে কিন্তু এখানে কিন্তু এক্সট্রা জল দেওয়া যাবে না, শাকের থেকে যে জলটা বেরিয়ে আসবে সেই জলেই ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে। আবার 2 মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা আমার কিন্তু শাক, তারপরে এই দেখুন আলু কুমড়ো একদমই সিদ্ধ হয়ে গেছে। আমি এখন আর ঢাকা দেব না, আমি ঢাকা চাপা ছাড়াই কিন্তু এবার রান্না করে নেব। শাকে যে এক্সট্রা জল আছে সেই জলটাকে আমি শুকিয়ে নেব। আর আপনারা যদি দেখেন যে এখানে আলু কুমড়ো ভালোভাবে সিদ্ধ হয়নি, তাহলে একটু ঢাকা চাপা দিয়ে কিন্তু রান্না করতে পারেন। এবার আমি ঢাকা চাপা ছাড়াই আরও 2 মিনিট রান্না করে নেব। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর মাখো মাখো হয়েছে। এইরকম ভাবে কলমি শাক রান্না করলে গরম গরম ভাতে আর কিছুরই দরকার হয় না। আপনারা চাইলে এটা কিন্তু রুটি দিয়েও খেতে পারেন। আর এই কলমি শাক কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকার। কলমি শাকের মধ্যে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আছে। তাহলে আজকের রেসিপিটি কিরকম লেগেছে বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের একটা কমেন্ট ও একটা লাইক আমাকে খুব উৎসাহ দেয় ভিডিও করতে। আর আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমার কাছে খুবই ভালো লাগে, আর প্রত্যেকটা কমেন্টের আমার কাছে কিন্তু খুব মূল্য আছে। রেসিপিটি ভালো লাগলে লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আমি তাপসী, আপনারা দেখছিলেন Tapasi Rannaghar.